আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি অফার নিয়ে চলে আসলাম। আপনারা জানেন যে আমরা প্রতি বৃহস্পতিবারে একটি ভিডিও দেই, যেটাতে একটু অনেক ছাড় থাকে। তো আজকে কিন্তু ভিডিও মিস করবেন না ইনশাল্লাহ। যারা আছেন, সুন্দর একটি ভিডিও হবে, আর প্রাইজও অনেক রিজনেবল পাবেন, এবং কি কোয়ালিটিও আছে, কন্ডিশনও আছে, আর কোয়ান্টিটিও আছে। হ্যাঁ, তো প্রত্যেকটা সেট আমরা দেখাবো। আগে দেখাই আমরা কি কি ফোনের ভিডিও দিব। এই ভিডিওর ভিতরে যদি আমার এই অল্প সময়ের ভিতরে আপনাদের কোনো মডেল পছন্দ থাকে সেটা আমাকে জানাবেন। 8a blue colour, black colour, white colour, Sony 10 Mark 4, 6 Pro, S22, S22 ultra, iPhone 14, iPhone S23, S22, S21। হ্যাঁ, তারপরে থাকবে Pixel 7, black colour, white colour, যে কালার আপনার দরকার। Pixel 6, সবকটা কালারই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। 7a প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে আছে। 6a প্রত্যেকটা কালারই আছে। 7 আরও কিছু ফোন আসছে, আর 6a বা আর অন্য অন্য কোনো মডেল আসছে, এগুলো এখন তো প্যাকিং থেকে আমরা ইয়া করে নাই। তো এই যে মডেলগুলো বললাম, এই মডেলের ভিতরে যদি আপনার কোনো ফোন পছন্দ থাকে সেটা যদি আপনি দোকানে এসে কিনতে পারেন ওকে, যদি না কিনতে পারেন সেক্ষেত্রে আপনার আসতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের হেল্প নিতে পারেন। আমাদের নাম্বারে ফোন দিবেন 01777816577 এই নাম্বারে। আপনার কোন ফোনটা পছন্দ ওইটা আমরা সম্পূর্ণ চেক করে কুরিয়ারে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিলে 2040 টাকা দিলে আপনি ফোনটা ওখানে হাতে পেয়ে পাবেন অফিসে, সুন্দরবন অফিসে, ওখান থেকে দেখে তারপর বুঝে নিতে পারবেন। তো এ হচ্ছে আমাদের কন্ডিশন। আর আমরা ফোনের কন্ডিশনগুলো দেখাই। হ্যাঁ, প্রত্যেকটা ফ্রেশ বা কোন কোয়ালিটির কেমন আছে একটু যেটা আমরা একটু দেখাবো, সর্বোচ্চ বোঝানোর চেষ্টা করব, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। ফার্স্ট আমি দেখাইতেছি S22 ultra. S22 ultra যদি আপনাদের কারো দরকার পড়ে তাহলে এটা পাবেন 49,000 টাকায় 12 256 জিবির ফোন। হ্যাঁ, তারপরে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 6 প্রো। 6 প্রো পাবেন 29,000 টাকায় 12 128 জিবি কার্ভ ডিসপ্লের ফোন। তারপরে পেয়ে যাবেন আপনি 8a, এটা আমাদের 36,500 বিক্রি করি, কিন্তু অফারে শুক্রবারে আমরা সবসময় 35,200 টাকা বিক্রি করতেছি। তবে মাশাআল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে, আপনারা দুর্দান্ত অফারে ফোনগুলা অবশ্যই কালেক্ট করে নিয়ে নেবেন। যাদের আসতে সমস্যা হয় তারা সুন্দরবন কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। ব্লু কালার আছে, কালার আছে, প্রত্যেকটা কালারই আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ, কন্ডিশনগুলো দেখেন, এই যে চার্জিং পোর্ট, খুব কম ইউজের ফোন। আমরা অল্প সময়ের জন্য আসছে, একটু চেক করতে পারি নাই, না হলে আপনাদের চার্জিং সার্কেলটাও বলে দিতাম। তো আপনারা যারা নিতে চান আইসা দেখে নিন, সমস্যা নাই।
যারা কুরিয়ার নেবেন তাদের জন্য তো আমি আছি। এই যে ব্ল্যাক কালারটাও জোস, এটা কিন্তু শুক্রবারে চমৎকার যে অফারে আপনারা পাবেন। আর যারা আজকে রাত্রেই ভিডিওটা দেখবেন তারা আজকে রাত্রেই অর্ডার করে ফেলবেন, তাহলে সকালবেলা এসে আমি কুরিয়ারে পাঠাই দেবো, ঠিক আছে? কুরিয়ারে আমরা কিন্তু ফোন পাঠাই। তারপরে পাবেন Pixel 7 মাস্টারপিস ফোন একটি, charging, camera A to Z, খুব চমৎকার পারফরমেন্সের ফোন। যদি কারোর দরকার পড়ে আপনারা 25,000 টাকায় একদম ফ্রেশ ভালো কোয়ালিটিটা যদি নিতে, তো এই যে Pixel 7 যে আপনারা নেবেন, একদম সুপার কন্ডিশনের ফোন নিতে পারবেন, কালার নিতে পারবেন। প্রত্যেকটা সেট আমাদের খুব যাচাই বাছাই করে তারপরে কিন্তু এখানে আমরা ভিডিওর জন্য আনি। আর শুক্রবারে সবসময় আমরা বেসিক্যালি চমৎকার অফারে দেওয়ার চেষ্টা করি। তাই আমাদের এই ফোনগুলো যদি আপনাদের কারো পছন্দ হয়, সেটা যদি আপনি দোকানে না আসতে পারেন তাহলে আপনারা সুন্দরবন কুরিয়ারে অর্ডার করে ফেলতে পারবেন। আর দোকান ভিজিট করে যারা নেবেন তারা অবশ্যই দোকানে এসে আমাদের ফোনগুলো একবারে অন্তত দেখে যাবেন, কন্ডিশন দেখে যাবেন, কোয়ান্টিটি দেখে যাবেন। দাওয়াত রইল, আসবেন ইনশাল্লাহ। তো ব্ল্যাক কালারও আছে আমাদের কাছে, কালারগুলো আমি দেখাচ্ছি যে ব্ল্যাকের ভিতরেও এত ফ্রেশ পাওয়া যায়, দেখছেন তো। 25,000 টাকায় সুন্দর ফোন, ভালো ফোন, যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে আমাদের দোকান, রাধুকা ইন্টারন্যাশনাল, বেজমেন্ট 1, 72 নাম্বার দোকান। আর অবশ্যই 01777816577 এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো এই গেল Pixel 7। হ্যাঁ, এরপরে আমরা একটু দেখাবো আইফোন। আইফোন হচ্ছে আমাদের কাছে 14 আছে, 87 ব্যাটারি হেলথ, এই একটা আছে 92, এটা আমাদের শুক্রবারের অফার থাকবে 49,500 টাকা। যদি কারো দরকার পড়ে 100% অথেন্টিক, যেইভাবে মন চায় চেক করে নিতে পারবেন। এরকম একটি ফোনই আপনারা নিতে পারবেন একদম ফ্রেশ 49,500 টাকায়। এটা শুধুমাত্র শুক্রবারের জন্য এই অফারটা দেওয়া হইব। হ্যাঁ, S23 আছে আমাদের হাতে 40,000 টাকায় আপনারা নিতে পারবেন, 256 জিবি প্লাস ইসিম নিতে পারবেন। তারপরে আপনারা নিতে পারবেন S22 29,000 টাকায় নিতে পারবেন, 256 জিবি 29,000 টাকা। বেস্ট কোয়ালিটির বেস্ট ফোন 29,000 টাকায়। অন্য অন্য ফোনের সাথে আপনারা এই ফোনটাও আমাদের অফারে পেয়ে যাবেন। তো 256 জিবি আপনারা ই সিম প্লাস একটা ফিজিক্যাল সিম থাকবে, S22 29,000 টাকা। কোন ফোন দেখবেন ভাইয়া?
যদি কোনো ফোন মডেল পছন্দ থাকে তাহলে বলেন, দেখাই। এই 256 জিবির যে ফোনটা, এই ফোনটা যদি আপনার হাতে নেন খুবই প্রিমিয়াম একটি লুক পাবেন। কালারও আছে আমাদের কাছে, যদি কারো দরকার পড়ে 29,000 টাকায় নিতে পারবেন। S21 আছে আমাদের কাছে, এটা পাবেন আপনারা 24,500 টাকায় পাবেন। এরপরে ব্ল্যাক কালারও আছে, যদি কারো দরকার পড়ে সেম প্রাইজে থাকবে। এটা কিন্তু 256 জিবি, পিঙ্ক কালারও আছে আমাদের কাছে। হ্যাঁ, এই ফোনটা আজকে আসছে। তো এই মডেলের ফোন যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। বসুন্ধরা সিটিতে আমাদের দোকান। 10 Mark 4 আপনারা পাবেন 13,000 টাকায়। তারপরে Pixel 6 পাবেন, 6 একদম বেস্ট কোয়ালিটির বেস্ট কন্ডিশনের যে ফোন আছে এগুলা কিন্তু আমাদের থেকে পাবেন। এটা পাবেন হচ্ছে 22,000 টাকায়। শুধু শুক্রবারের জন্য এই অফারটা চলবে 22,000 টাকায়। অনেকে অনেক কথাই বলবে, কিন্তু আপনি ফোনটা ভালো কিনতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। তো চলে আসবেন, আমাদের কন্ডিশনগুলোও দেখবেন। আপনি অন্য অন্য জায়গা থেকেও আপনি ট্রাই করবেন, আপনার মন মত যেখান থেকে মন চাইবো ওখান থেকে কিনেন, কিন্তু আমাদের ফোন অথেন্টিক, এটা আপনার রিয়েলভাবে আপনাকে দেখাই দেবো, চেক করে দেবো, বুঝে নিতে পারবেন। আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো চলে আসবেন ইনশাল্লাহ ফ্রাইডেতে 29 তারিখে আপনাদের সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে। যারা যারা ফোন কেনার আগ্রহ রাখেন সবার সাথেই দেখা হবে। 22,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন, 22,000 টাকা। এরপরে আমাদের কিন্তু Pixel 7 আরও আছে, যেগুলো আমরা এখন পর্যন্ত চেক হয় নাই বা কয়েকটা চেক হয়েছে, আরও কিছু ফোন আছে প্যাকিং করা, এগুলো চেক হয় নাই। তারপরে Pixel 7a, এটা পাবেন আপনারা কালকে আসলে 23,000 টাকায়। 23,000 টাকায় আপনারা চমৎকার একটি ফোন নিয়ে নিতে পারবেন এই SafiqueRatul ইউটিউব চ্যানেল থেকে। SafiqueRatul ইউটিউব চ্যানেল বরাবরের মতোই চেষ্টায় থাকে যে আপনাদেরকে একটু কম বাজেটের ভিতরে ভালো ফোন, ইউজ ফোন, বাট ওই ফোনটার প্রাইসটা একটু যাতে কমে পান, একদিনের জন্য এই সুসুবিধাটা রাখি আমরা। তো আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্টস করে বা আপনার শেয়ার করে বা আপনার কোনো মতামত দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, এই আশাই করি আর কি। তো যে ফোনগুলো দেখাইলাম ইনশাল্লাহ চমৎকার চমৎকার ফোন দেখাচ্ছি আপনাদেরকে, আর কন্ডিশনগুলোও বেস্ট, ভালো কন্ডিশন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু এই ফোনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর চলে আসবেন ইনশাল্লাহ শুক্রবারে ভালো ভালো ফোন নেওয়ার জন্য। তো এই যে 7a, 7-এর প্রোডাক্ট শেষ। 6a আপনারা পেয়ে যাবেন কালকে আসলে, আপনারা 19,000 টাকা পেয়ে যাবেন। 19,000 টাকায় বেস্ট একটি ফোন পাবেন, তবে স্লিম কোয়ান্টিটি আছে, খুব সুন্দর ফোন, আপনারা হাতে নিয়ে চেক করে দেখে তারপরে কিনতে পারবেন। এরকম একটি ফোন আপনারা কিনতে হইলে যে Google এর ফোন কিনবেন কিন্তু কম বাজেটের ভিতরে, এরকম যদি দরকার পড়ে অবশ্যই আমাদের কাছে আছে 19,000 টাকায়। 19,000 টাকায় বেস্ট একটি ফোন হবে, যেটার ক্যামেরা ভালো থাকবে, আবার আপনার ইয়ে ভালো থাকবে, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, কোনো নেটওয়ার্কিং কোনো ইস্যু থাকবে না। এরকম চেক টেক করে আমরা কিন্তু রাখছি, ইনশাল্লাহ চলে আসবেন। আর যারা অর্ডার করার দ্রুত অর্ডার করে ফেলবেন। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর আপনার বিকাশে যে আপনি 2040 টাকা পেমেন্ট করলেন এটার স্ক্রিনশট দিবেন, আপনার নামে কনফার্ম হয়ে যাবে, আপনি কুরিয়ারে চলে যাবে ফোন, ওখান থেকে দেখে তারপরে কিনতে পারবেন, খুলে তারপরে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো এই সুবিধাটা কিন্তু সবাই দিচ্ছে না, আমরা দিচ্ছি কারণ আমাদের প্রোডাক্টের মান ভালো, এটার জন্যই আপনি একদম অথেন্টিক একটি প্রোডাক্ট পাবেন এরকম। হ্যাঁ, তো এই ছিল আজকের ইয়া। আর আমাদের Pixel 7 তো আজ আরও আসছে, এগুলা কিছু কিছু ফোন চেক করা হয়েছে, কিছু কিছু ফোন এখনো চেক করা হয় নাই। তো এই টাইপের ফোনই আছে। তো এগুলো দেখাতে দেখাতে অনেক সময় লাগবে। তো আমাদের যে যারা Google এর ফোন কিনবেন অবশ্যই চেষ্টা করবেন এই অ্যাডাপ্টারটা আর একটা কেবল আছে, এই কেবলটা কেনার, কারণ এই কেবলটা আমরা শুক্রবারে 2000 টাকা রাখি। হ্যাঁ, অন্য অন্য দিন আমরা একটু বেশি চাই, তারপরে অনেকে এটা কমাই দিতে হয়। তো Samsung য়ের যে চার্জার আছে এটা আপনারা 1500 টাকায় পাবেন। এটা অনেক ভালো মানের চার্জার, তাই আমরা সাজেশন করি, আপনি নেবেন বা না নেবেন সেটা সম্পূর্ণ আপনার। হ্যাঁ, তো আমাদের ভাই একটু সামনে এই যে ইউজ ফোনের সাথে সাথে আমাদের যে ফোনগুলো দেখাইলাম, এই ফোনগুলো অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, ভিতরে যাও, নেওয়ার চেষ্টা করবেন ভাই একটু পেছনে যাই। তো S22 ultra, 6 Pro, 8a, 7, iPhone 14, S21, 10 Mark 4, S23, S22, Pixel 6, 7a, 6a, আরও কিছু ফোন যেগুলো আসছে ওগুলোর মডেল এখন বলতে পারতেছি না, যদি আমরা আসে তাহলে শর্ট ভিডিওর ভিতরে জানাই দিব। আর আমাদের দোকান হচ্ছে একদম বসুন্ধরা সিটিতে, বেজম্যান 1, 72 নাম্বার দোকান। হ্যাঁ, আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেলে, বরাবরের মতোই ভালোবাসা আর ক্লান্তিহীন পরিশ্রমের মূল্য দিবেন ইনশাল্লাহ, আপনারা অবশ্যই দেন। তো লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাজেশন দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।